বাচ্চা হয় না এই কারণে আপনার জামাই চলে গেছে নাকি?
জি, এই কারণে আমার জামাই চলে গেছে আমাকে ছেড়ে।
তো এখন তো মানে আপনার প্রোডাকশন যতই দিক ফসল ফলবে না, না?
না না, ফসল আর ফুটবে না, এই জন্য ওর ছেলে হোক মেয়ে হোক আমি নিজের করেই নিব, নিজের মতোই ভালোবাসবো।
এই বাড়িটারই সব তার নামে দিয়ে দেবেন নাকি? একটু সামনে আগে আসেন।
না না, বাড়ি তার নামে দেবো কেন?
তো কার নামে? আপনার নামে রাখবেন।
আমার বাড়ি আমার নামেই থাকবে।
তারপরে বাড়ির মালিক হবে কে?
বাড়ির মালিক আমার যে বিয়ে করবে ভালোবাসে সেই হবে বাড়ির মালিক।
বাড়িটা তো সুন্দর করে করছেন।
বাড়ির মালিকও হবে, জায়গার মালিকও হবে।
তাই জায়গা কোন জায়গা?
জি, জায়গা এই যে আমার বাড়ির জায়গা।
অন্য জায়গা নাকি?
না না, এই যে ঘেরের জায়গা।
দর্শক, আজকে আমরা মুন্নিয়াপুর বাসায় চলে এসেছি। মুন্নিয়াপু,
হাই ভাই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আসেন। কেমন আছেন?
ভালো আছি, ভালোই চলতেছে।
দিনকাল কেমন চলতেছে? দর্শক, এই যে এটা হলো মুন্নিয়াপুর বাসায়। আমরা আজকে মুন্নিয়াপুর বাড়ি নরসিংদীতে চলে এসেছি। তো কি জন্য এসেছি শোনাবো। মুন্নিয়াপু,
আমার জামাই নাই। আমার যদি আপনারা কেউ বিয়ে করতে চান তাহলে আপনারা সরাসরি লাইভে দেখতেছেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমার একটা বাড়ি আছে, একটা ঘের আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে এইটা হলো মুন্নিয়াপুর বাড়ি, এইটা হলো মাছের ঘের, ঠিক আছে? এই যে জায়গায় তার বাড়িতে থাকে, একা একাই থাকেন?
একাই থাকি।
কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে পছন্দ বয়স্ক হইলেই হবে। আমার ঘেরটা দেখাশোনা করবে, আমাকে দেখাশোনা করবে, আমার বাড়িটা দেখাশোনা করবে।
আপনার কি দেখবে?
আমাকে দেখাশোনা করবে না, আমাকে যে বিয়ে করবে ভালোবাসে, তাহলে
হ্যাঁ, কি দেখবে? দেখার কিছু আছে আপনার?
দেখার তো অনেক কিছুই আছে। আমার ঘের আছে, আমার বাড়ি আছে।
তাই যাই হোক, কেমন ছেলে আপনার পছন্দ মুন্নিয়াপু?
আমার ছেলে একটু বয়স্ক ছেলে পছন্দ, কারণ কেউ আমার তো একটু বয়স হয়েছে মোটামুটি, এই জন্য বয়স্ক ছেলে পছন্দ।
কারণ কি? বিবাহিত না অবিবাহিত ছেলে পছন্দ?
বিবাহিত হলেও হবে, কারণ যার বউ মরে গেছে কিংবা চলে গেছে, একটা বাচ্চা কাচ্চা হইলেই হবে। আমার তো আর বাচ্চা নাই, ওর বাচ্চাকেই আমি ভালোবাসি।
তে এখন বলতেছে কি যে আপনার দেশের বাড়ি কই যেন?
প্রতিদিন রাতে আসে না জমিতে।
আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদীতে, ঠিক আছে। তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে?
এই যে ভিডিও অপশনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তাই কোন টাইমে ফোন দিলে আপনার পাওয়া যাবে?
জি, আমার সাথে যে কোনো টাইমে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনার ঘেরের ব্যবসা কেমন চলতেছে?
ঘেরের ব্যবসা ভালোই হচ্ছে, মাছ টাছ ভালোই আছে, সব ধরনের মাছ ছাড়া আছে।
কি কি মাছ ছাড়া আছে? বর্ষায় পানিতে ভরে গেছিল না?
জি, বর্ষায় পানিতে ভরে গেছে, কিন্তু যে জাল দেওয়া আছে দেখেন আপনার ওই দিকতে।
হ্যাঁ, জাল দিয়ে আছে তো দেখলাম।
হ্যাঁ,
কি কি মাছ আছে? গজার মাছ আছে নি?
গজার মাছ না না, গজার মাছ নাই, অন্য অন্য মাছ আছে।
তাহলে কি মাছ আছে? শিং মাছ আছে?
শিং মাছ আছে, কই মাছ আছে।
কাটা দেয় না?
কাটা তো দিবে, শিং মাছ থাকলে কাটা দিবে না?
কাটা খাইছেন নি?
কাটা তো খাইছি, মজা।
কেমন লাগে? মজা না? আচ্ছা, আর কি কি মাছ আছে?
আর অনেক মাছ আছে,
সব মিলে মাসে আপনার কেমন নাই?
ভালোই মাশাল্লাহ।
কেমন আসে?
3 লাখ টাকাই হয়।
3 লাখ টাকার মতো আসে।
জি
তো এখন খালি একটা জামাই দরকার না?
জি, একটা জামাই দরকার, যাতে ওই দেখাশোনা করে বসে বসেই খাইতে পারবে, এরকম একটা জামাই হলেই হবে।
আত্মীয় স্বজনের ভিতর কেউ নেই?
আত্মীয় স্বজনের ভিতর বিয়ে করবো না, আত্মীয় স্বজন লুবি।
তাই সেই সম্পত্তি দিয়ে বিয়ে করতে হবে।
জি জি,
আচ্ছা, তাহলে এই নাম্বারে দিয়ে দিলে পাওয়া যাবে না?
হ্যাঁ জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
ঠিক আছে।